আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদের মশলার প্রিপারেশন চলছে এখন, যেহেতু কোরবানি। আমি সবসময় এই সবগুলো মশলা একসাথে ব্লেন্ড করে রেখে দিই। এগুলোর ভিতরে আমি দিয়েছি সাদা এলাচ, লম্বা লম্বা হচ্ছে কালো এলাচ, ধইনা, জিরা, তারপর হচ্ছে শাহি জিরা, জয়ফল তিনটা দিয়েছি, জায়ত্রী, দারচিনি, আর এটা হচ্ছে এবার কালো সাদা সাদা লবঙ্গ আর কি, যেটা বলে সাদাটা দিচ্ছেন, তেজপাতা, সব কিছুই এখানে 25 গ্রাম করে আছে। এগুলো সবগুলো মশলা আছে 25 গ্রাম করে। আর আরেকটা জিনিস দিয়েছিলাম পোস্ত দানা, এটা মানে লাস্টে দিয়েছিলাম, এটা ধুইনি। এগুলো সব মশলা একসঙ্গে ধুইতে হবে। ধুয়ে আমি ধুয়ে নিয়েছি, অনেকে না ধুয়েই চুলায় দিয়ে দেয়, আমি সবগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে চুলায় ছোট্ট করে দিয়ে রেখেছিলাম, 15 মিনিটের মতো দিয়ে রেখেছি। তারপরে এগুলো সবগুলো যখন গরম হয়েছে আর কি, গরম হয়ে মচমচা হয়েছে, তখন আমি এটা আর ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। একদম ঠান্ডা করে, একদম ঠান্ডা না করলে তো ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না। ব্লেন্ড করে একদম এত সুন্দর হয়েছে, এই দেখেন একদম মিহি হয়ে গেছে। এটা আমি সব সময় মানে মাংস রান্না করা লাস্টে এই গুঁড়াটা দিব। এবং হচ্ছে অনেক সময় আমি বড় মাছও ব্যবহার করে থাকি। আমার মাকে দেখতাম সব সময় বড় মাছ আনলে ভাজনায় ভাজনা বাটা দিত, না হয় নামানোর আগে এই মশলাটা আম্মা সব সময় মানে কৌটাতে থাকতো, মশলাটাই গুঁড়া একটু ছিটিয়ে দিয়ে তারপরে জিরার গুঁড়া দিয়ে নামাইতো। আমিও আম্মার মতো মানে আম্মার কাছ থেকে শিখেছি, আমার মার কাছ থেকে শিখেছিলাম। এই লাস্টে নামানোর আগে মাংসের ভিতরে জিরার গুঁড়া আর এই মশলাটা দিয়ে নামিয়ে ফেলি। আপনারাও ইচ্ছা করে দিতে পারেন। এটা হচ্ছে আমি সংরক্ষণ করে রাখছি। আমার দুই বয়াম হয়েছে এই জুবা ইসের জুসের কৌটার, দুই বয়াম হয়েছে। এটা আমি একটা বয়াম হচ্ছে রাখবো, তুলে রাখবো, আর একটা বয়াম খেয়ে মানে খাবো, ব্যবহার করব। আপনারা এভাবে সংরক্ষণ করে মশলা রেখে দিতে পারেন তার ঈদের জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।